শুধুমাত্র চারটা শর্ত মানলেই আপনার ফেসবুকের ভিডিওগুলো লাখ লাখ দর্শকের কাছে পৌঁছে যাবে, প্লাস আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে যাবেন, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। দেখুন, এই কথা কিন্তু আমার না, এটা ফেসবুকের কথা। আপনি দেখুন আইটিভিতে নিউজ হয়েছে, এখানে দেখুন তারা কি বলছে, ফেসবুকের নতুন আপডেট, চারটা শর্ত মানলেই লাখো দর্শকের কাছে পৌঁছে যাবে আপনার পেজ বা প্রোফাইল বা ভিডিওগুলো আর কি ভাইরাল হবে, এরকম কিছু একটা। এবার এই চারটা শর্ত কি, নিচে আসুন, নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে। তো এক নাম্বার শর্ত কোনটা, এটা হচ্ছে এইটা, ভালো করে দেখুন। এক নম্বরে হচ্ছে মূল বিষয়বস্তু তৈরি করা। এখন মূল বিষয়বস্তু হচ্ছে আপনার নিজের ভিডিও, নিজের ফটো, নিজের কন্টেন্ট। এক কথায় বলতে গেলে সবকিছু আপনার নিজের, অন্য কারো কোনো মিউজিক, ফটো, ভিডিও কিছুই আপনার ভিডিওতে থাকবে না। অনেকেই কি করে, ইউটিউব, টিকটক অথবা ইনস্টাগ্রাম থেকে ভিডিও নিয়ে সেই ভিডিওর সাথে রিয়াকশন ভিডিও তৈরি করে অথবা রোস্টিং ভিডিও তৈরি করে বা অন্যের ভিডিও দিয়ে নিজে একটা ভিডিও তৈরি করে। এরকম ভিডিও তৈরি করলে আপনার কিন্তু মনিটাইজেশন হারাতে হবে, অথবা সেটা নিচেই আপনি দেখতে পারবেন, অথবা আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, বা সেই ভিডিওগুলো কিন্তু কপি ভিডিও আকারে আপনার ফেসবুক মনে করবে এবং ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। ফেসবুক ধরতে পারলে ওই ভিডিও আর কখনো কিন্তু ভাইরাল করবে না। এরপরে দুই নাম্বার বিষয়টা কি, দুই নাম্বার বিষয়টা দেখার জন্য নিচে দেখুন এই যে শেয়ারযোগ্য কন্টেন্ট আপনাকে বানাতে হবে। এবারে শেয়ারযোগ্য কন্টেন্ট কি সেটা তো অনেকেই বুঝবেন না। শেয়ারযোগ্য কন্টেন্ট হচ্ছে, দেখুন ফেসবুকে আপনারা অনেক সময় দেখবেন ইসলামিক ভিডিও কিন্তু আপনারা আপলোড করলেই দেখবেন হঠাৎ করে ভাইরাল হয়ে যায়, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়। এগুলো শেয়ারযোগ্য কন্টেন্ট, অথবা আরো অনেক কন্টেন্ট আছে যেগুলো দেখলে মানুষের আসলে শেয়ার করতে মন চাইবে। চিন্তা ভাবনা করে এরকম শেয়ারযোগ্য কন্টেন্ট তৈরি করতে হবে। দেখুন ইসলামিক ভিডিও মানুষ মন থেকে পছন্দ করে, এজন্যই কিন্তু কমেন্ট বেশি আসে, লাইক বেশি আসে, ভিউ হয় এবং শেয়ারও বেশি আসে। কারণ দেখবেন ইসলামিক ভিডিওতে এক মিলিয়ন যদি একটা ভিডিওতে ভিউ হয়, তিন চার লাখ পাঁচ লাখ অবধি বা দেখা যায় ছয় সাত লাখও কিন্তু লাইক হয়ে যায়, কারণ এগুলো মানুষ মন থেকে পছন্দ করে এবং শেয়ারও কিন্তু এক দেড় লাখ হয়ে যায়। কিন্তু আপনার আমার ভিডিওতে যদি দশ মিলিয়নও ভিউ হয়, দেখতে পারবেন লাইক হবে পঞ্চাশ হাজার, এক লাখ, এর বেশি কিন্তু হয় না। আর শেয়ার থাকে কয়টা, মাত্র দুইশো তিনশো এরকম শেয়ার থাকে। তো আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টগুলো আপনি চিন্তা করবেন যে এই কন্টেন্ট, এমন কন্টেন্ট তৈরি করব যেটা মানুষ দেখলেই শেয়ার করতে মন চাইবে, এমন কিছু কন্টেন্ট আপনি ভেবে চিন্তে তৈরি করবেন। এটা হচ্ছে দুই নাম্বার শর্ত। এবার তিন নাম্বার শর্ত কি, ফেসবুকের নিয়মকানুন মেনে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। যেমন ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্স নিয়মকানুন রয়েছে, মনিটাইজেশনের নিয়মকানুন বা ভিডিও কিভাবে কি ভাইরাল হবে, কোন ভিডিও আপলোড করা যাবে করা যাবে না, এগুলো আপনাকে নিয়মকানুন সব এ টু জেড জানতে হবে। তারপরে হচ্ছে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এবার দেখুন নিচে এখানে লেখা আছে ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে আপনার মনিটাইজেশন হারাতে হবে। তাছাড়া এখানে কি বলছে দেখুন, তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশাজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। মানে এমন কোনো কন্টেন্ট তৈরি করবেন না যেখানে মানুষের ঘৃণা জন্মাবে অথবা দেখা যাবে যে হতাশ হয়ে যাবে মানুষ, এরকম কোনো কন্টেন্ট তৈরি করবেন না, ঠিক আছে? আপনি নিজে থেকে চিন্তা করবেন যে আমি যে কন্টেন্টটা তৈরি করতেছি বা যে কন্টেন্টটা আমি আপলোড করলাম, এই কন্টেন্টটা মানুষ দেখার পরে আসলে কি অনুভূতি হবে, আমি নিজে দেখার পরে কি অনুভূতি হবে, এটা আগে আপনি নিজে নিজে চিন্তা করবেন। তারপর যদি মনে হয় যে না কন্টেন্ট সবকিছু ঠিক আছে, ফেসবুকের নিয়মের মধ্যে পড়ে, তাইলে আপনি এই কন্টেন্ট আপলোড করতে পারেন। তাছাড়া উল্টাপাল্টা কন্টেন্ট আপলোড করলে কিন্তু পেজ প্রোফাইল নষ্ট হয়ে যাবে বা ভিডিও টেক ডাউন করে দেওয়া হবে। এরপরে একদম সর্বশেষ চার নাম্বার যে বোনাস টিপস বা বোনাস যে শর্তটা, সেটা কি নিজে আসুন। দেখুন, রিল ভিডিও তৈরি করুন। তার মানে হচ্ছে এখান থেকে দেখুন ফেসবুক চাই কি রিল ভিডিও আপনি তৈরি করেন, কারণ বর্তমান সময় কিন্তু আপনি যত বড় ভিডিও তৈরি করেন, যে ভিডিও তৈরি করেন, সবগুলো কিন্তু ফেসবুকে রিলস আকারে দেখায়, আগের মতো কিন্তু ভিডিও আকারে দেখায় না। এখানে দেখুন ফেসবুক বলছে ধারাবাহিকভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ হয়, বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকর। তার মানে হচ্ছে আপনি যদি নতুন প্রোফাইল বা পেজ হয় একদম নতুন, আপনি অবশ্যই আপনাকে রিল ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে, তাহলে খুব দ্রুত মানুষের কাছে পৌঁছাবে ভিডিওগুলো, খুব সহজে কিন্তু আপনি ভাইরাল করতে পারবেন, অল্প সময়ের মধ্যে আপনি কিছু একটা করতে পারবেন। তো এই চারটা শর্ত আমি নিজেও কিন্তু মানি। আমার এই এখন যে পেজটা দেখতে পাচ্ছেন রাকিব টেক বিডি, এই পেজের মধ্যেও কিন্তু আমি এই শর্তগুলো মেনেই হচ্ছে আমি ভিডিওগুলো আপলোড করি বা ভিডিওগুলো তৈরি করি। এরপর দেখুন আমার পেজে ভিউ আগের থেকে মোটামুটি একটু বাড়ছে আর কি, আগের থেকে বেশি আছে, কিন্তু মনিটাইজেশনও কিন্তু পেয়েছি এই শর্তগুলো মানার ফলে। অবশ্যই আপনি এই শর্তগুলো মানুন, আপনার ভিডিও ভাইরাল হবে যদি আপনি ফেসবুকের নিয়মকানুন মেনে ভিডিও তৈরি করেন এবং কন্টেন্ট মনিটাইজেশনও পাবেন। উল্টাপাল্টা কন্টেন্ট তৈরি করেন না, তাহলে কিন্তু নিজেই বাস খাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন।